ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার অমৃতময় বাণী শুনছেন রাজযোগ রাজগুহ্য যোগ। ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই অধ্যায়ে পনেরো নম্বর শ্লোকে বলছেন, জ্ঞান যজ্ঞেন চাপন্যে যজন্তো মানুপাসতে একত্বেন পৃথক তেন বহুধা বিশ্বত মুখ। কেউ আবার জ্ঞানযোগের দ্বারা আমার উপাসনা করেন, কেউ আবার নিজেকে আমার সঙ্গে অভেদ জ্ঞানে ভজনা করেন, কেউ আবার নিজেকে দাস এবং আমাকে প্রভু রূপে চিন্তা করে আমার উপাসনা করেন। আরও বলছেন, অহং ক্রতুরহং যজ্ঞ স্বধাহমহমৌষধম মন্ত্রোহমহমেবাজ্য মহম অগ্নিরহং হুতম। আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ঔষধ, আমি যন্ত্র, আমি যজ্ঞের হবি, আমি অগ্নি, আমি হোম কর্ম বলে জানিবে। হ্যাঁ, তিনি আরও বললেন, পিতাহ হমস্য আ জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্র মঙ্কার ঋক্সাম যজুরেব চ। আমি এই জগতের পিতা, আমি জগতের মাতা, জগতের বিধাতা পোষণকারী পিতামহ, জ্ঞেয় বস্তু আমি ওঙ্কার, আমি ঋক, আমি সাম, যজু, অথর্ব প্রভৃতি সকল বেদের মধ্যে আমি রয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।